হরে কৃষ্ণ। নময়োং বিষ্ণুপাদায় কৃষ্ণ পৃষ্ঠায় ভূতলে শ্রীমতে ভক্তি বেদান্ত স্বামিন ইতি নামিনে। নমস্তে সারস্বতী দেবী গৌরবাণী প্রচারিণে নির্বিশেষ শূন্যবাদী পাশ্চাত্য দেশতারিণে। হরে কৃষ্ণ। আমাদের শ্রী শ্রী দামোদর লীলা কথার আজকে পঞ্চম পর্ব। তো বিগত দিনে আমরা শ্রবণ করেছিলাম যে ভগবান শ্রীকৃষ্ণ স্তন পানের উদ্দেশ্যে তিনি মা যশোদার কোলে এসে চেপেছিলেন এবং তিনি দুগ্ধ পান করতে শুরু করেছিলেন। তো আমরা দেখতে পাই যে ভগবান শ্রীকৃষ্ণ স্তন পান করার জন্যে তিনি উদ্গ্রীব হয়েছিলেন, বা শাস্ত্রে বর্ণনা রয়েছে যে তিনি ক্ষুধার্ত অনুভব করায় দুধ পান করতে তিনি আর আগ্রহান্বিত হয়ে মা যশোদার কাছে তিনি এসেছিলেন। তো ভগবান শ্রীকৃষ্ণ যখন দুগ্ধ পান করছেন, তো মা যশোদা স্বাভাবিকভাবেই তার প্রিয় পুত্র, যার প্রতি স্নেহের মাত্রা অসীম, যেটিকে পরিমাপ করা যায় না, তো তখন যখন মাতৃদুগ্ধ পান করে তখন মাতা সেই সময়টির জন্যে এত তৃপ্তি অনুভব করেন যে জগৎ সংসারে আর অন্য কোনো পরিতৃপ্তি তার কাছে অনুভূত হয় না। এমত অবস্থায় যখন তিনি ভগবান শ্রীকৃষ্ণকে দুগ্ধ পান করানোর কাজে অত্যন্ত নিমগ্ন, হঠাৎ তিনি দেখলেন যে পাশে যে চুলা রয়েছে উনুন, সেখানে কৃষ্ণের জন্য নবনীত বা মাখন ইত্যাদি বানানোর জন্য পদ্মগন্ধা গাভীর সমস্ত দুধ চাপানো ছিল। তো সেই সমস্ত দুধ গরম অবস্থায় যেরকম হয় যে তা উতলে পড়ার মতো উপক্রম। তো শ্রীল শুকদেব গোস্বামী লিখছেন, তো এখানে লিখছেন, আমরা শ্রীমদ্ ভাগবতমের নব নবম স্কন্ধ দশম স্কন্ধের নবম অধ্যায়ে দেখতে পাই, সেখানে লিখছেন যে যজৌ উৎসিচ্য মানে পয়সী তু অধিশ্রিতে, অর্থাৎ চুলার ওপরে রক্ষিত যে দুগ্ধ রয়েছে সেই দুগ্ধ উতলে পড়ে যাচ্ছিল। তো মা যশোদা তৎক্ষণাৎ কি করলেন, তিনি তাড়াতাড়ি অতি সত্বর ভগবান শ্রীকৃষ্ণকে তার কোল থেকে নামিয়ে আর দুগ্ধকে রক্ষা করার জন্য তিনি দৌড়ালেন। তো মা যশোদার উদ্দেশ্য যে সেই দুধ যদি পড়ে গিয়ে থাকে তাহলে পরে পরবর্তীকালে এই পদ্মগন্ধা গাভীর দুধ থেকে যে অত্যন্ত সুমিষ্ট এবং সুস্বাদু মাখন এবং ননি তৈরি হবে, তো সেইটা তো ব্যাহত হবে। তো তাই মা যশোদা অত্যন্ত সত্বর গতিতে সেখানে গিয়ে আর দুধকে নামানোর জন্য প্রয়াস করলেন। তো আমাদের যারা মহান আচার্যবৃন্দ রয়েছেন, শ্রীল বিশ্বনাথ চক্রবর্তী ঠাকুরও তার টিকাতে বর্ণনা করেছেন যে ব্রজমণ্ডলে বা গোলক বৃন্দাবনে সেখানে প্রত্যেকটি যে সেবক ভগবানের বা সেবিকা, তাদের মনোভাবটি এইরকম থাকে যে প্রত্যেকেই যেন তারা ভগবানের সেবা সম্পাদন করার সুযোগ লাভ করতে পারে। তো তাই যেহেতু চিন্ময় জগতে বা চেতন জগতে সবকিছুই চেতন, সেখানে দুগ্ধ, চুলা, গাছ পালা, ঘরের আসবাবপত্র ইত্যাদি যা কিছু রয়েছে সবকিছুই কিন্তু চেতন, অর্থাৎ তাদের উপলব্ধি আছে, অনুভূতি আছে, অনুভব আছে। তো দুগ্ধ মনে মনে ভাবছিল যে ভগবান তো এখন মাতৃদুগ্ধ পানে রত রয়েছেন, তো তিনি যদি মাতৃদুগ্ধ পান করতে করতে পরিতৃপ্ত হয়ে যান তাহলে পরে তো আমি আর ভগবানের সেবায় লাগতে পারবো না। তো তার এই মনের মধ্যে ভগবানের সেবা করতে না পারার যে আক্ষেপ, সেই আক্ষেপটি এতই প্রগাঢ় ছিল যে সে দুধের পাত্র থেকে আর পড়ে গিয়ে নিজের জীবন বিসর্জন দেওয়ার জন্যও উৎসুক হয়েছিল। তো ভক্তদের মনোভাব আমরা এই সমস্ত ঘটনার থেকে দেখতে পাই। এর অর্থ এরকম করলে চলবে না যে আমরা ভগবানের সেবা যদি সুযোগ থেকে বঞ্চিত হই তাহলে আমরাও জীবন শেষ করার কথা ভাববো, এটি কখনোই নয়।
এই ঘটনার থেকে বা এই লীলার থেকে শিক্ষা আমাদের কাছে এটাই গ্রহণ করা উচিত যে ভগবানের সেবার জন্য আমাদের কতখানি উৎকণ্ঠিত হওয়া উচিত, যে উৎকণ্ঠাটা প্রাণাধিক প্রিয়। তো তাই আমরা এই পদ্মগন্ধা দুধের চুলার থেকে উতলে যাওয়ার ঘটনার থেকে আমরা অনুমান করতে পারি যে ভগবত ভক্তি বা ভগবানের সেবা করার জন্য আমাদের কতখানি উৎকণ্ঠিত হওয়া উচিত। তো মা যশোদা যখন এই দুধ নামানোর জন্য এসেছিলেন, তো কৃষ্ণ তখন তো অতৃপ্ত, তার দুগ্ধ পান করা সম্পূর্ণ হয়নি, বা শ্রী কৃষ্ণের যে ক্ষুধা ছিল দুগ্ধ পানের উদ্দেশ্যে, সে ক্ষুধাও নিবৃত্তি হয়নি। তেমতাবস্থায় মা যশোদা চলে এলেন। তো দুধও তখন স্বাভাবিকভাবেই শান্ত হয়ে গিয়েছিল, যে দুধ উতলাচ্ছিল সেও স্বাভাবিকভাবেই শান্ত হয়ে গিয়েছিল। তো বর্ণনা রয়েছে শাস্ত্রে যে আমরা প্রথমে আলোচনা করলাম যে সেখানে প্রত্যেকটি বস্তু চেতন। তো মা যশোদা যখন ভগবান শ্রীকৃষ্ণের সেবায় রত ছিলেন, তিনি সেখান থেকে কৃষ্ণকে নামিয়ে দিয়ে যখন দুধের কাছে আসলেন তাকে রক্ষা করে তাকে সেবাতে নিয়োজিত করার জন্যে, তখন দুধ খুব লজ্জিত হয়েছিল। তখন দুধ ভেবেছিল যে আমার এই ব্যক্তিগত সেবা করতে না পারার যে অভিলাষ, সেইটার কারণে আমি মাতা যশোদাকে কৃষ্ণ সেবার থেকে বিরত করে আমার কাছে আসতে বাধ্য করলাম। তো দেখুন, ভগবত ধামে প্রত্যেকটি ভক্তের মনোভাব একাধারে মা যশোদা দুধকে সেবা করার জন্যে কৃষ্ণকে ত্যাগ করে আসছেন, আর এদিকে দুধ ভাবছে যে আমার এরকম একটা অবিবেচক প্রতিক্রিয়ার জন্যে মা যশোদাকে আমি কৃষ্ণ সেবার থেকে বিরত করলাম। তো তখন দুধ আর তৎক্ষণাৎ শান্ত হয়ে গিয়েছিল, আর সে উনান থেকে উতলে পড়েনি। তো মা যশোদা তো এই কক্ষে এসে তিনি দুধের বিষয়টাকে দেখে নিয়ে তত্ত্বাবধান করে তিনি ফিরবেন। তো এই সময়ের মধ্যে খানিকটা সময় অতিক্রান্ত হয়েছে। তো ভগবান শ্রীকৃষ্ণ তিনি এই অতৃপ্ত এবং ক্ষুধা না মেটার কারণে তিনি ক্রোধান্বিত হয়েছিলেন, খুব ক্রোধান্বিত। এখানে সুন্দর বর্ণনা করা আছে, শ্রীল শুকদেব গোস্বামী লিখছেন যে সঞ্জাত কোপ স্ফুরিত অরুণ অধরম সন্দস্য দদ্ভি দধি মন্থন ভাজনম ভিত্বা মৃষা অশ্রু দদৃশ অস্মনারহ জঘাস হয়ঙ্গবম অন্তরম গতঃ। তো লিখছেন শ্রীল শুকদেব গোস্বামী, বলছে কৃষ্ণ তখন অত্যন্ত ক্রুদ্ধ হয়ে তার অরুণ বর্ণ ওষ্ঠ দেশে দাঁত দিয়ে দংশনপূর্বক কপট অশ্রুপাত করে একটি পাথরের টুকরো দিয়ে দধি মন্থনের পাত্র ভেঙেছিলেন। তারপর তিনি ঘরের ভিতর গিয়ে নির্জনে সদ্য মথিত ননি খেতে শুরু করেছিলেন। তো এটি একটি অপূর্ব বর্ণনা। শিশু যখন ক্রোধিত হয়, রাগান্বিত হয়, তো মায়ের দৃষ্টি আকর্ষণ করার জন্যে, মায়ের দৃষ্টি আকর্ষণ করার জন্যে সেই শিশু কান্না করে এবং সেই কান্নাতে আওয়াজ থাকে। তো এটিকে এখানে শ্রীল শুকদেব গোস্বামী বলছেন যে কৃষ্ণ এই কপট ক্রন্দন, অশ্রু বিসর্জন তিনি কি জন্য করেছিলেন? মায়ের দৃষ্টি আকর্ষণ করার জন্য, যে দেখি মা আমাকে ভালোবাসে না। কারণ কি না, যদি আমাকে ভালোবাসতো তাহলে আমাকে এখানে নামিয়ে দিয়ে আর দুধকে রক্ষা করার জন্য অবশ্যই তিনি দৌড়াতেন না। তো ভগবান হচ্ছেন তিনি সর্বজ্ঞ, তিনি হচ্ছেন অন্তর্যামী। তো শুধুমাত্র তার মাতার সঙ্গে বাৎসল্য রসের যে অনুপম আদান প্রদানের লীলা করার জন্য তিনি তার এই ব্রজধামে বাল্যকালটুকু অতিবাহিত করেছিলেন, তো সেইটিতে যাতে কোথাও কোনো ছেদ না পড়ে, মানে একটুও তাতে যদি ছেদ পড়ে তাহলে হয়তো প্রাপ্তিতে অপূর্ণতা থাকবে। সেই আস্বাদন করার উদ্দেশ্যে ভগবান শ্রীকৃষ্ণ তার এই অপূর্ব সুন্দর চেহারা আমরা পরবর্তীতে আলোচনা করব। সত্যব্রত মুনি ভগবান শ্রীকৃষ্ণের তখনকার যে রূপ বর্ণনা করেছিলেন, তো তার লাল বর্ণের যে ঠোঁট, তো সেই ঠোঁট তিনি দংশন করে মানে কামড়ে ধরেছিলেন। যেমন বাচ্চারা অনেক সময় ফুঁপিয়ে কাঁদে, অনেক সময় আওয়াজ করে কাঁদে, অনেক সময় ঠোঁট ফোলায়, হুম মানে কান্নার আওয়াজও বেরোচ্ছে না, আবার কান্নার মতো একটা ভঙ্গিও রয়েছে। হ্যাঁ, কান্নার আওয়াজ বেরোচ্ছে না, কান্নার ভঙ্গি রয়েছে। তখন মা বা অন্যান্য যারা যারা সমস্ত বরিষ্ঠগণ থাকেন তারা বুঝতে পারে যে এবারের পরবর্তী পদক্ষেপ হচ্ছে তার কান্না শুরু হবে। তো তাই তারা দৌড়ে আসে, হন্তদন্ত হয়ে এসে আর শিশুকে কোলে তুলে নেয়। তো ভগবান শ্রীকৃষ্ণ সেই পরিবেশ বা পরিস্থিতির সৃষ্টি করেছেন, হুম যে তিনি এমন কান্না করছেন, মা যশোদা সেটা শুনতে পেয়ে যাতে দৌড়ে এসে আবার তাকে কোলে তুলে নেন এবং আবার তাকে স্তন্যপানে নিয়োজিত করেন। কিন্তু যখন কৃষ্ণ দেখলেন যে না, আমার তো এই কান্নাতে কোনো কাজ হলো না, মা তো ফিরে আসলো না, তো তখন ভগবান শ্রীকৃষ্ণ কি করলেন না, একটা পাথরের টুকরো দিয়ে আর যে পাত্রতে দধি মন্থন হচ্ছিল তো সেই পাত্রটার তলদেশে আঘাত করলেন। তো দেখুন, ভগবান শ্রীকৃষ্ণ তলদেশে আঘাত করলেন এই পাত্রের। কেন না, ওপরের দিকে যদি ঊর্ধ্ব অংশে যদি আঘাত করা হয় তাহলে পরে তো দধির উপরের অংশ যেটুকু রয়েছে সেটাই হয়তো পড়ে গিয়ে নষ্ট হতে পারে, কিন্তু তিনি তলদেশে আঘাত এই কারণে করলেন যে যাতে পূর্ণরূপে এই দধি যে মন্থন করা হয়েছিল সেটা নষ্ট হয়ে যায়। তো তিনি এইভাবে ভাঙলেন। তো ভাঙার ফলে কি হলো, পাত্রে যেটুকু দধি মন্থন করা হয়েছিল তাতে যা মাখন ছিল সব পুরো ঘরে ছড়িয়ে পড়লো। এখন ছড়িয়ে পড়ার পরে এই ঘটনা ঘটানোর আগে কৃষ্ণ যে পরিবেশ ঘরের ভেতরে দেখেছিলেন, আর দধি পাত্র ভেঙে দেওয়ার পরে ঘরের ভেতরে যে বিশৃঙ্খল অবস্থাটা দেখলেন, যে সারা ঘরে মাটির পাত্র ভাঙা পড়ে রয়েছে, যে দধি মন্থন করে মা মাখন তুলছিলেন সেই মাখন সারা ঘরে ছড়িয়ে পড়েছে। তো এই বিশৃঙ্খলময় অবস্থাটা দেখে ভগবান শ্রীকৃষ্ণ তিনি অনুভব করতে পারলেন যে এরপরে মা যখন ফিরে এসে এই দৃশ্য দেখবেন তো তখন আমার অবস্থাটা কি হতে পারে। তো তাই তিনি কি করলেন, চারিদিকে এইটা দেখে চোখ মিলে ঘুরিয়ে দেখে আর তিনি এদিক ওদিক তাকাতে তাকাতে, হ্যাঁ, যে মা আসছে কিনা, অতি সন্তর্পণে মা আসছে কিনা এইটা দেখে এদিক ওদিক তাকাতে তাকাতে দুই হাত ভর্তি মাখন নিয়ে আর তিনি অত্যন্ত সন্তর্পণ পদক্ষেপে আর সেই কক্ষের বাইরে বেরিয়ে গেলেন। মা যশোদা তার পূর্ব কার্য সমাধা করে তিনি যখন ঘরে ফিরে আসলেন, ফিরে এসে ঘরের এই বিশৃঙ্খলাময় পরিস্থিতি দেখে তিনি সহজেই অনুমান করলেন যে এইরকম ঘটনাটা যে ঘটেছে সেটি আমার প্রিয় এবং অতি দুষ্ট কৃষ্ণ ব্যতীত অন্য কেউ ঘটায়নি। তো তাই প্রথমে তিনি দেখে খুব আনন্দিত হয়েছিলেন। কারণ কি, কেমন আনন্দিত না, তিনি ভাবলেন দেখো আমার বাছা কত বুদ্ধিমান হয়েছে। কিরকম বুদ্ধিমান না, সে তো যদি এই দধি মন্থন পাত্রের উপরের দিকটা ভাঙতো তাহলে তো এই পুরো দধি নষ্ট হতো না। তো সে এত বুদ্ধিমান, ক্রোধের বশে আর পাত্রের নিম্নদেশ সে ভেঙেছে যাতে পুরো দধি নষ্ট হয়ে যায়। তো তিনি এই তার পুত্রের বুদ্ধিমত্তায় যেমন আনন্দিত হয়েছিলেন, আবার এই বিশৃঙ্খলময় পরিস্থিতি দেখে তিনি রাগান্বিতও হয়েছিলেন। তো এই দুইটি মায়ের এক অনুপম সামঞ্জস্যপূর্ণ বাৎসল্য প্রেমের উপলব্ধি, যেটি শুধুমাত্র অতি উন্নত স্তরের ভগবত ভক্তরাই অনুভব করতে পারেন। আর সেই অতি উন্নত স্তরের ভগবত ভক্তদেরকে দেখে আমরা খানিকটা অনুভব করতে পারি যে সেই স্তরে কিভাবে ভগবানের সঙ্গে আর ভক্তিভাবের বিনিময় করা আমাদের উচিত। তো আজকে আমাদের এই পর্যন্ত, পরবর্তী আমরা ষষ্ঠ নম্বর পর্বে আলোচনা করব। হরে কৃষ্ণ, হরি বল।